ইন আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। প্রিয় দর্শক, একজন মানুষের সবচেয়ে বড় গুণ কোনটি? একজন মানুষ খুব পরহেজগার, মুত্তাকি, তাকওয়াবান, নামাজ পড়েন, রোজা রাখেন, দান সাদাকা করেন, সবার আগে মসজিদে যান, সবার পরে মসজিদ থেকে আসেন, সব কিছুর পরেও প্রচণ্ড রাগী মানুষ তিনি। তার এই রাগ থেকে তার পরিবার লোকজন সবসময় একটি উৎকণ্ঠায় থাকে, ভয় পেতে থাকে। এটিকে কি আপনি ভালো গুণ বলবেন? ইসলাম কিন্তু, ইসলামের আদব এটিকে ভালো গুণ বলছে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে নসিহত করুন। নবীজির দরবার থেকে নসিহত নিয়ে তিনি তার জীবনকে আলোকিত করবেন। নবীজি কি নসিহত করলেন? লা তাগাদাব, তুমি রাগ করো না, তুমি ক্রোধান্বিত হইও না, মানুষের সঙ্গে সুন্দর আচরণ করো, রাগান্বিত আচরণ করো না। সেই সাহাবী আবার আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আবার নসিহত করুন, আমাকে আরও পরামর্শ দিন, জীবনকে যেন কল্যাণকর করতে পারে, জীবনকে যেন আলোকিত করতে পারি। নবীজি আবার বললেন, লা তাগাদাব, রাগ করো না। মহতারাম, হাদিসে এসেছে সেই সাহাবী আবারও বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে নসিহত করুন। নবীজি বললেন, লা তাগাদাব। তিন তিনবার যখন বললেন, তখন সেই সাহাবী বুঝতে পারলেন যে রাগ না করা, ক্রোধ থেকে বেঁচে থাকা, রাগ থেকে বেঁচে থাকা, এটি কত বড় আদর্শ, যেটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নয়, দুবার নয়, তিন তিনবার বলেছিলেন। এবার আসুন আমরা আমাদের জীবনে প্র্যাকটিসটা দেখি। নামাজ পড়ে আল্লাহকে ডেকে মসজিদ থেকে বাসায় ফিরলাম। বাসায় গিয়ে যখন আমি কলিং বেলটে চাপছি, বাসার ভিতরে যারা কাজ করছেন তারা উৎকণ্ঠিত হয়ে দৌড়িয়ে আসছেন। কেন? আমি কলিং বেল একবার চাপছি না, বরং একের পর এক দিয়ে যাচ্ছি। ঘরে যখন প্রবেশ করছি, আমি অনেক ভালো মানুষ, অনেক দানশীল মানুষ, মানুষের সঙ্গে খুব স্মাইলিং কথা বলি, খুব হেসে কথা বলি, খুব সুন্দর করে কথা বলি, আর মানুষের সঙ্গে খুব প্রাণবন্ত আচরণ করে, আমার অ্যাটিটিউড খুব ভালো। কিন্তু ঘরে যখন ফিরছি, একেবারে অগ্নিমূর্তি ধারণ করে ঘরে ফিরছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি যে ব্যক্তি চায় তার ঘরে বরকত নেমে আসুক আসমান থেকে, রহমতের ফল্গুধারা নেমে আসুক আকাশ থেকে, সেই ব্যক্তি যেন তার ঘরে যখন প্রবেশ করে তখন যেন হাসি মুখে প্রবেশ করে, ঘরবাসীদের সঙ্গে যেন হেসে কথা বলে। আজকে আমাদের জীবনটা কি হচ্ছে, আমরা বাইরে খুব স্মাইলিং, খুব সুন্দর করে কথা বলি, ঘরে যখন ফিরে যাচ্ছি, আমি আমার ওয়াইফের সঙ্গে, আমি আমার ছেলের সঙ্গে, আমি আমার মেয়ের সঙ্গে, আমি আমার মায়ের সঙ্গে, আমি আমার বাবার সঙ্গে সুন্দর করে কথা বলছি না, বিরক্তির সঙ্গে কথা বলছি, রাগত স্বরে, রাগ রাগ চেহারায় ঘরে প্রবেশ করছি না। মুমিনের আদর্শ এমনটি হতে পারে না। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিভাবে ঘরে যেতেন। নবীজি আখির নবী, সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন ও ইমাম আল মুরসালিন ও খাতামান নাবিয়্যিন, শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী এবং ইসলামের প্রধান শাসক, মদিনার শাসক, অর্ধ জাহান যিনি ক্ষমতাধর ছিলেন। সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববী থেকে ঘরে যেতেন। আম্মাজান আয়েশা বলছেন, নবী যখন ঘরে আসতেন গোটা পৃথিবীর সবচেয়ে সুন্দর হাসিটি নিয়ে আমার নবীজি ঘরে ফিরে আসতেন। আমরা বাসায় গিয়ে উত্তেজিত হয়ে যাই, এখনও খাবার হয়নি কেন, তুমি কি করেছো, আমাকে এখনই এটা দাও, সেখানে তখনই এটা দাও, অস্থির হয়ে যাই। না, এটি তো নববীর আদর্শ নয়, নবীর উম্মত তো এমনটি করতে পারে না। আম্মাজান আয়েশা বলেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে আসতেন তিনি ক্লান্ত, তিনি অবসাদ, কিন্তু হাসি মুখে ঘরে প্রবেশ করতেন। আয়েশা, খাবার কি হয়েছে? আম্মাজান কখনো বলতেন এখনো হয়নি। কি করতেন? আপনি আমি হলে কি করতাম? উত্তেজিত হয়ে যেতাম, রাগান্বিত হয়ে যেতাম, কি করেছো এতক্ষণ পর্যন্ত? কিন্তু তিনি তো নবী, তিনি মানবতার মূর্ত প্রতীক, কিন্তু রাহমাতুল্লিল আলামিন আমাদের জন্য শিক্ষা তিনি গিয়েছেন। আম্মাজান আয়েশা বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জামা মোবারক ঘায়ে ঘামে ভেজা সেই জামাটি খুলে রেখে আমার সঙ্গে এসে উনুনের পাশে বসে যেতেন, চুলার পাশে বসে যেতেন এবং আমাকে লাকড়ি এগিয়ে দিতেন, কখনো রুটি বানাতে সহযোগিতা করতেন। মোহতারাম, খুব সুন্দর সুন্দর কথা আমরা বলি এবং শুনি। একটিবারকে লক্ষ্য করেছে আমার স্ত্রীর সঙ্গে, আমার ঘরওয়ালাদের সঙ্গে, ঘরবাসীর সঙ্গে আচরণ করতে নবীকে আমাকে কি নির্দেশ দিয়েছেন, নবীজি আমাকে কি আদেশ দিয়ে গিয়েছেন, তাই আসুন। প্রথম বিষয়টি হলো দিনে দিনে একেবারে ফুটা ফুটা করে, কদম কদম করে কিছু কল্যাণকর গুণ আমরা অর্জন করি। আজকে থেকে রেডিও একাত্তরের আজকের এই চমৎকার অনুষ্ঠান থেকে আমরা শিক্ষা গ্রহণ করি, এখন থেকে রাগকে কন্ট্রোল করতে পারব। এক ইসলামী সাধক বলেছেন, সেই ব্যক্তি সবচেয়ে বড় বীর নয় যে শত্রুকে পরাজিত করতে পেরেছে, বীর তো সেই ব্যক্তি যে তিনি তার নিজের রাগকে, ক্রোধকে সংবরণ করতে পেরেছে। এই জন্য দর্শক, সময় হলো এখন মানুষের সঙ্গে, পরিবারের সঙ্গে হাসি মুখে কথা বলার, কল্যাণকর দৃষ্টিতে, কল্যাণকর বাক্যে কথা বলার। আসুন, বাহিরে যতটা স্মাইলিং থাকি আমরা, বাহিরে যতটা প্রাণবন্ত এবং মার্জিত থাকি, ঘরে এর চেয়ে বেশি আন্তরিক হই। রব্বুল আলামিন ঘরে বাইরে সব জায়গাতে আমাদেরকে কল্যাণকর আচরণ করার তৌফিক দান করেন। রাগ থেকে, ক্রোধ থেকে এবং অনিষ্টকর আচরণ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। ইনশাআল্লাহ তাআলা রেডিও একাত্তরের চমৎকার আয়োজনটি নিয়ে আবারও দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত রব্বে করিম সবাইকে ভালো, সুন্দর, সুস্থ এবং নিরাপদ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।